আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য মজার একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো সবুজ রেখে ভেন্ডি ভাজি। দেখার জন্য আমার ফেসবুক পেজে ফলো করুন, সাথেই থাকুন। তো আমি এখানে ভেন্ডি নিয়েছি, দেখতেই পারছেন। এটা আগে থেকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম পানিতে ঝরে। তো পানিটাকে ঝরে গেছে, শুকে গেছে ভেন্ডি। এখন সুন্দরভাবে আমি একটু তেরসে করে কেটে নিচ্ছি, ডিজাইন লোকা তেরসে থাকতেছে। আর একেবারে কুচিও করতেছি না, মিডিয়াম সাইজের আমি কেটে নিচ্ছি। এটা কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতেও একদম স্বাদ হয় এটা। তো যাই হোক, ভেন্ডিটাকে আমি এখন কেটে নিচ্ছি সুন্দরভাবে। আর আপনারা জানি অনেকেই ভেন্ডি ভাজি অনেক পছন্দ করেন, একদম ল্যালপা ছাড়া। আবার অনেকে আছেন ল্যালপা হয়ে যায় দেখে আপনারা খেতে চান না হয়তো বা, কিংবা ভাজতে চান না। তো ভেন্ডি ভাজি কিন্তু খাওয়া খুবই উপকারিত, অবশ্যই ল্যালপা হলেও আপনারা খাবেন। আর ল্যালপা যেন না হয় সেভাবে আজকে আপনাদেরকে ভেজে দেখাবো আমি। তো ভেন্ডিটাকে আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এটার জন্য করে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ বড় সাইজের একটা। এখন পেঁয়াজটাকেও আমি একটু কুচি করে কেটে নিচ্ছি, দেখতেই পারছেন। পেঁয়াজের সাথে আমি চারটে নিয়ে নেব কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি একটু ফেলে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কুচি করেও দিতে পারেন সাথে, যেহেতু যদি আপনারা ঝাল খান সেই জন্য করে। তো আমাদের ঝালটা একটু সবসময় কমই খাই, তো এর জন্য করে আমরা একটু ফেলে দিচ্ছি যে ঝালটা যেন একেবারে মিডিয়াম সাইজ, মিডিয়ামই থাকে, একেবারে বেশি যেন ঝালটাও না হয়, আবার কমও না। তো যাই হোক, পেঁয়াজটাকেও আমি কেটে নিলাম, দেখতেই পারছেন এখানে। কেটে নিয়ে আমি চলে যাচ্ছি চুলোতে। তো চলে আসলাম চুলোয়। চুলোয় আসার পরে আমি একটা প্যান বসিয়ে দিলাম ভাজির জন্য করে। তো আমি এখন দিয়ে দিচ্ছি প্রথমে সয়াবিন তেল রান্নার জন্য করে। তো সয়াবিন তেলটা দিয়ে দিয়ে এখন সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি সুন্দর করে একটু ভেজে নেব এখন। তো পেঁয়াজটাকে কিন্তু একদম ব্রাউন কালার করে ভাজবেন না, কারণ যেহেতু ভেন্ডিটা ভাজি করবেন, কালারটাকে সুন্দর রাখবেন, এর জন্য পেঁয়াজটাকে সাদা সাদা অবস্থায় আপনারা ইয়ে করবেন, ভেন্ডিটা দেবেন। তো আমি এখানে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, দেখতেই পারছেন সাদা সাদা অবস্থায় আমি রেখে দিচ্ছি। আর সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। তো অবশ্যই স্বাদ মতো লবণটা আপনারা চাইলে ভেন্ডি দেওয়ার সময়ও দিতে পারেন, আবার আগেও দিতে পারেন। আমি পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি। আর এখানে খুবই সামান্য একদম হলুদ পাউডার দিচ্ছি, এটাতে একটু সুন্দর কালার নিয়ে আসার জন্য করে। তো সবুজ হলুদ একটা কালার আসে ভেন্ডির, খুবই সুন্দর। আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে একটু দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর পেঁয়াজটাও কিন্তু সাদা সাদাই আছে, এখনও কিন্তু কালার আসেনি। আমি এখানে দিয়ে দিচ্ছি ভেন্ডিটা। তো এখন ভেন্ডিটা আমি দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। তো এখন নাড়াচাড়া দেবেন এটাকে। আর এটা কিন্তু ভেন্ডি ভাজি কিন্তু একদম আমি বলবো যে 4 থেকে 5 মিনিটে আপনার সম্পূর্ণ একদম কাজ শেষ হয়ে যাবে। আপনার কাটা থেকে ভেন্ডি ভাজি করা পর্যন্ত একদম অল্প সময়ে কিন্তু ভেন্ডি ভাজিটা হয়। তো আমি পাশে ঢাকনা রাখছি, ঢাকনা দিয়ে আমি একটু 1 থেকে 1.5 মিনিট আমি একটু ঢেকে রাখবো, তাহলে ভেন্ডিটা কুইকলি একটু সেদ্ধ হয়ে যাবে।
আর এটা থেকে মনে করেন যে আপনারা অনেকেই মনে করেন যে ঢাকনা দিলে ল্যালপা হয় না, মোটেও ল্যালপা হবে না, একদম ঝরঝরা ভাব, যেরকম খিচুড়ি রান্না হয় আমরা পোলাও রান্না করি ওই রকম ঝরঝরা ভেন্ডি ভাজি করে দেখাবো আপনাদেরকে। তো ঢাকনাটা তুলে নেওয়ার পরে আমি এখন নাড়াচাড়া দিচ্ছি। এরপরে এখন আর ঢাকনা দেবো না, শুধু হাই হিটে আমি এটাকে নাড়াচাড়া দিয়ে কুইকলি আমি পানিটাকে যখন ভেন্ডির পানিটা শুকিয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এটাকে ভেন্ডির পানি শুকিয়ে যখনই তেলের উপর উঠে যাবে তখন কিন্তু আর বেশি একটা ভাজা করবেন না, ভাজতে গেলে আপনার কালার নষ্ট হয়ে যাবে, সৌন্দর্য দেখতে কিন্তু একদম বলবো। তো যাই হোক, আমি এভাবে একটু সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর আমার ভেন্ডি ভাজিটা দেখতেই পাচ্ছেন আপনারা, সুন্দর কালার হয়ে গেছে। তো হয়ে গেল আমার ভাজি। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো আমি নিয়ে নিচ্ছি সুন্দর একটা বাটিতে। সব সময় সুন্দর জিনিস সুন্দর বাটিতে করে আমার বাটিটাও কিন্তু দেখতেই পারছেন অনেক সুন্দর হয়েছে। তো কেমন দিলাম আপনাদেরকে আজকে সুন্দর কালার রেখে ভেন্ডি ভাজি, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে স্বাদ ও স্বাদের গল্পের সাথেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন।